এরপরে মোস্ট ইম্পর্টেন্ট আরও একটি টপিক, সেটি হলো মডিফায়ার। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি, অর্থাৎ এটাকে 3 স্টার দিয়ে রাখতে পারো। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় মডিফায়ার থেকে প্রায় কোশ্চেন আসে। ওকে, মডিফায়ার বোঝার আগে তোমরা তোমাদের বইয়ের পাশে মডিফায়ার শব্দটির পাশে বড় বড় করে লেখো MPT। এটা একটা সূত্র, ঠিক আছে? এটা লিখতে বললাম, এটা লিখে রাখো, কাজে লাগবে। MPT। ওকে, এখন কথা হলো কেন MPT লিখলাম আমি বুঝিয়ে বলছি। এখন নিচে দেখো, বইয়ের নিচে জায়গা আছে, এখানে লিখে রাখতে পারো এম সমান, এম সমান লেখা হচ্ছে ম্যানার। কি বললাম? এম সমান হচ্ছে ম্যানার। ওকে, এবার পি সমান, নিচে লেখো পি সমান কি? পি সমান হচ্ছে প্লেস, পি সমান প্লেস, PLAC। ওকে, এবার টি সমান, টি সমান কি? টি সমান হচ্ছে টাইম। ওকে, তাহলে আশা করি লিখেছো এম সমান ম্যানার, পি সমান প্লেস, টি সমান টাইম। ওকে, এবার মনে রাখতে হবে যদি কোনো সেন্টেন্সে এই যে ম্যানার, প্লেস, টাইম এই শব্দগুলো যদি বসে, যদি ম্যানার প্রকাশ করে বা টাইম প্রকাশ করে বা হচ্ছে হ্যাঁ ম্যানার প্রকাশ করে বা প্লেস প্রকাশ করে বা জায়গা প্রকাশ করে, টাইম প্রকাশ করে, সময় প্রকাশ করে, তা সেক্ষেত্রে আমরা হচ্ছে এই সিকোয়েন্স বা এই সিরিয়াল অনুযায়ী আমরা শব্দগুলোকে বসাবো, না হলে আমার ভুল হবে। অর্থাৎ আমার এমপিটি হতে পারে, অর্থাৎ প্রথমে ম্যানার, তারপরে প্লেস, তারপর টাইম বসে, কিন্তু কখনো তোমার টাইমের কিন্তু কখনো তোমার ম্যানারের আগে কি টাইম আসতে পারবে না, আবার প্লেসের আগে কি কখনো টাইম আসতে পারবে না, আবার কখনো ম্যানারের পূর্বেও প্লেস আসতে পারবে না। অর্থাৎ এই সিকোয়েন্সটা ব্রেক করতে পারবে না, ঠিক আছে? যেটি আগে হচ্ছে সেটি আগে আসতে হবে। তোমার এমপি অথবা পিটি হতে পারে, কিন্তু কখনো টিপি অথবা টিএম অথবা পিএম হবে না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। অর্থাৎ আমরা সর্বদা কি এমপিটি এই সিকোয়েন্সটা ফলো করব। একটা সেন্টেন্সে যে সবসময় এমপিটি তিনটে শব্দই অর্থাৎ ম্যানার, প্লেস, টাইম সবগুলাই থাকবে এমনটা না। কখনো তোমার ম্যানার এবং টাইম থাকতে পারে, কখনো তোমার প্লেস এবং টাইম থাকতে পারে, কখনো তোমার হচ্ছে ম্যানার এবং প্লেস থাকতে পারে। তখন কি তোমাকে এই সিকোয়েন্স বা এই সূত্র অনুযায়ী উক্ত শব্দগুলো বসাতে হবে। ওকে, এখন তাহলে কীভাবে বুঝবো যে একটা সেন্টেন্সে ম্যানার বোঝাচ্ছে কখন, ম্যানার বা আচরণ বোঝাচ্ছে কখন, প্লেস বা জায়গা বোঝাচ্ছে কখন, বা টাইম বোঝাচ্ছে কখন, কখন বুঝবে? দেখো আমি একটু আগে কি লিখেছিলাম এখানে, দেখো এমপিটি অর্থাৎ ম্যানার প্লেস টাইম। তাহলে ম্যানার পাবে কি হবে বা তুমি কীভাবে বুঝবে সেন্টেন্সে ম্যানার আছে? দেখো আমি লিখেছিলাম manner, M is equal to manner, অর্থাৎ এম সমান ম্যানার লিখেছিলাম। তাহলে এবার ম্যানার সমান পাশে লেখো আচরণ, বাংলাটা লিখে রাখো, তোমার জন্য সুবিধা হবে। ম্যানার সমান কি আচরণ, আর কিভাবে বুঝবো আচরণ প্রকাশ করতেছে, আচরণ সমান লেখো হাউ বা কিভাবে, অর্থাৎ যদি তুমি হাউ দ্বারা প্রশ্ন করো তাহলে কি, অর্থাৎ কিভাবে এই শব্দটি দিয়ে যদি তুমি প্রশ্ন করো তাহলে তুমি যে উত্তরটি পাবে সেটি হচ্ছে কি ম্যানার। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো যে ম্যানার তুমি কিভাবে পাবে। আচ্ছা, তারপরে কি আছে দেখো প্লেস। আচ্ছা, প্লেস সমান লেখো হোয়ার। আচ্ছা, প্লেস সমান তো তোমরা জানো জায়গা, আর জায়গা সমান তাহলে কি আমরা এটা ইংলিশে কিভাবে পেতে পারি হোয়ার, অর্থাৎ কোথায়। তা তুমি যদি হোয়ার দিয়ে প্রশ্ন করো তাহলে তুমি যে উত্তরটি পাবে সেটা হচ্ছে কি প্লেস, ঠিক আছে? এবং সেটি কি তাহলে মডিফায়ার অফ কি বলবো, মডিফায়ার অফ প্লেস। তাহলে আশা করি মডিফায়ার অফ প্লেস কীভাবে খুঁজে বের করতে হয় তুমি বুঝতে পেরেছো। তাহলে আমরা ম্যানার পেলাম খুঁজে বের, আমরা তারপরে হচ্ছে প্লেস পেলাম। এবার টাইম কীভাবে খুঁজে পাবো, যে মডিফায়ার অফ টাইম এটা আমরা কীভাবে খুঁজে পাবো? তাহলে টাইম সমান কি, টাইম সমান হচ্ছে কি সময়, আর সময় আমরা ইংলিশে প্রশ্ন করলে কি দ্বারা পেতে পারি, হোয়েন দিয়ে, তাই তো? তাহলে হোয়েন বা কোথায় দ্বারা, সরি when বা কখন দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তরটি পাবো সেটি হচ্ছে কি মডিফায়ার অফ টাইম। আশা করি বুঝতে পেরেছো যে মডিফায়ার অফ টাইম আমরা কীভাবে খুঁজে পাবো। ওকে, তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে মডিফায়ার কি, মডিফায়ার হচ্ছে তিনটি আছে, modifier of place, modifier of manner, ফার্স্টে আছে হচ্ছে মডিফায়ার অফ ম্যানার, তারপরে আছে হচ্ছে মডিফায়ার অফ প্লেস, তারপরে আছে হচ্ছে কি মডিফায়ার অফ টাইম। আর কোনো একটা সেন্টেন্সে যদি এইগুলো বসে তাহলে এই সিকোয়েন্স অনুযায়ী বসবে। আচ্ছা, তাহলে এখন আমি যদি তোমাদের প্রশ্ন করি, দেখো এখানে উদাহরণ আছে in the morning, তাহলে in the morning এটা কি প্রকাশ করছে, এটা হচ্ছে কি সময় প্রকাশ করছে, তাহলে কি এটা মডিফায়ার অফ কি, মডিফায়ার অফ টাইম। তোমরা কি দ্বারা প্রশ্ন করে পেলে, এটা হচ্ছে হোয়েন দ্বারা প্রশ্ন করে পেলে। তারপর দেখো অ্যাট the university, অর্থাৎ কি বিশ্ববিদ্যালয়। আচ্ছা, এটা কি, এটা হচ্ছে কি মডিফায়ার অফ প্লেস, তোমরা কি দ্বারা প্রশ্ন করে এটা পেলে, এটাও হচ্ছে তোমরা কি, তোমরা হোয়ার দ্বারা প্রশ্ন করে পেলে, অর্থাৎ কোথায়। আর কোথায় দ্বারা প্রশ্ন করে বা হোয়ার দ্বারা প্রশ্ন করে যে অ্যান্সারটি বা উত্তরটি পাচ্ছ সেটা হচ্ছে কি মডিফায়ার অফ প্লেস।
ওকে, এরপর দেখো অন the table, ঠিক আছে। আচ্ছা, অন the table এটাও কি মডিফায়ার অফ প্লেস, কারণ কি আমরা হোয়ার দিয়ে প্রশ্ন করে বা কোথায় এই শব্দটি দ্বারা প্রশ্ন করে উত্তর পাচ্ছি। ওকে, তারপর আরও আছে লাস্ট নাইট। লাস্ট নাইট অর্থ কি? লাস্ট নাইট অর্থ কি আমরা মডিফায়ার অফ টাইম, কারণ হোয়েন দ্বারা পাচ্ছি বা কখন দ্বারা প্রশ্ন করে পাচ্ছি। তারপর দেখো হারিডলি, হারিডলি মানে কি তাড়াতাড়ি। এবার দেখো তাড়াতাড়ি কিভাবে, হাউ দ্বারা প্রশ্ন করে আমি পাচ্ছি, কিভাবে দ্বারা প্রশ্ন করে আমরা যে উত্তরটি পাচ্ছি সেটা হচ্ছে কি মডিফায়ার অফ ম্যানার। এবার দেখো নেক্সট ইয়ার মানে কি পরবর্তী বছর, আউটডোরস মানে কি আউটডোরস মানে বাইরে, মানে কি এটা কি মডিফায়ার অফ প্লেস। তারপর ইয়েস্টারডে এটা হচ্ছে কি মডিফায়ার অফ টাইম। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে মডিফায়ারটা কি এবং মডিফায়ার কত প্রকার এবং কীভাবে আমরা এগুলো পাচ্ছি। এবার দেখো 43 পেজে আসো, 43 পেজে আরও কিছু উদাহরণ আছে, এগুলো দেখো। দেখো কি বলেছে, John bought a book at the book store. তাহলে আমরা যদি প্রশ্ন করি যে জন কোথা থেকে বই কিনেছিল, অ্যাট the book store থেকে বই কিনেছিল। তারপর দেখো Jill was swimming in the pool, তাহলে কোথায় এটা কি in the pool modifier of place. দেখো ইয়াস্টারডে, জিল হচ্ছে কি Jill was swimming in the pool yesterday, অর্থাৎ জিল হচ্ছে গতকাল তোমার পুলে কি সাঁতার কেটেছিল। এখন এটা একটা ইম্পর্টেন্ট লাইন, এই লাইনটা দেখো এটা পরীক্ষাতে আসতে পারে। কি ঘটেছে দেখো এখানে কি আগে কি বসেছে মডিফায়ার অফ প্লেস, অর্থাৎ আমাদের যে এমপিটি ছিল তার মধ্যে কি আছে পিটি, অর্থাৎ প্লেস আর হচ্ছে কি টাইম আছে, অর্থাৎ মডিফায়ার অফ প্লেস আগে বসেছে, তারপর কি মডিফায়ার অফ টাইম লাস্টে বসেছে। অর্থাৎ in the পুল যেহেতু এই শব্দটা হচ্ছে মডিফায়ার অফ প্লেস এটি আগে বসেছে, আর তোমার ইয়াস্টারডে অর্থাৎ গতকাল এটা হচ্ছে মডিফায়ার অফ টাইম, এখানে ইয়াস্টারডে শব্দটি লাস্টে বসেছে। এখন পরীক্ষাটা তোমার কিভাবে আসতে পারে, দেখা গেলো পরীক্ষা দিতে পারতো বা দিতে পারে Jill was swimming yesterday in the pool. তাহলে এই সেন্টেন্সটা যদি আমি এভাবে বলি Jill was swimming yesterday in the pool, এটা কি কারেক্ট হবে? এটা কারেক্ট হবে না, কারণ এখানে মডিফায়ারগত ভুল আছে। আর মডিফায়ারে আমরা নিয়ম কি শিখছি, আমাদের মডিফায়ার অফ প্লেস আগে বসে, মডিফায়ার অফ টাইম পরে বসে। কিন্তু যদি এই সিকোয়েন্স বা এই সিরিয়াল ব্রেক করে সেক্ষেত্রে সেটি ভুল হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে পরীক্ষায় এখান থেকে কীভাবে প্রশ্ন আসবে, এবং এই অধ্যায়টি খুবই ইম্পর্টেন্ট, সুতরাং মনোযোগ সহকারে এটা পড়বে এবং রিভাইজ দিবে। এরপর দেখো আশা করি আমার এই যে ভিডিও ক্লাস দেখার সময় তোমাদের সামনে Cliffs TOEFL বইটির সাথেই আছে, আর ভিডিও ক্লাসের সাথে মিলিয়ে মিলিয়ে বইটি পড়বে, তাহলেই তোমাদের জন্য সেটা সুবিধার হবে এবং অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। আচ্ছা দেখো এর পরের উদাহরণে কি আছে, he was driving very fast. দেখো সে এটা এখানে ভেরি ফাস্ট, এটা কি মডিফায়ার অফ ম্যানার। সে কীভাবে গাড়ি চালনা করে, সে কীভাবে চালনা করে খুব দ্রুত। তা কীভাবে বা হাউ দ্বারা যেহেতু প্রশ্ন করে উত্তর পাচ্ছি, how was he driving, how দ্বারা প্রশ্ন করে উত্তর পাচ্ছ ভেরি ফাস্ট বা খুব দ্রুত। কীভাবে সে গাড়ি চালায়, খুব দ্রুত গাড়ি চালায়, যেহেতু খুব দ্রুত এই অ্যান্সারটি পাচ্ছ, এই কারণে এটি কি মডিফায়ার অফ ম্যানার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এরপর দেখো, the milk is in the refrigerator, এটা হচ্ছে in the refrigerator, এটা হচ্ছে modifier of place. She drove the car on main street, এটা modifier of place. On main street, এটা মডিফায়ার অফ প্লেস। তারপর হচ্ছে we ate dinner at 7 o'clock, at 7 o'clock এটাও কি মডিফায়ার অফ টাইম, কারণ কি আমরা সময় পাচ্ছি কখন সে ডিনার করেছিল, at 7 o'clock। When দ্বারা when did we eat dinner, অর্থাৎ হোয়েন দ্বারা আমরা কি প্রশ্ন করছে করে অ্যান্সার পাচ্ছি, এখানে কি মডিফায়ার অফ টাইম। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে এটা কীভাবে ব্যবহার করতে হয় এবং পরীক্ষাতেও কীভাবে আসে। তাহলে আমরা দেখলাম যে পরীক্ষাতে এই মডিফায়ার অর্থাৎ এমপিটি এই সিকোয়েন্সটা ম্যানার সিকোয়েন্সটা ওলট পালট করে দিবে, তোমাদেরকে সেটা সঠিকভাবে খুঁজে বের করতে হবে বা সঠিক উত্তরটি খুঁজে বের করতে হবে। যেখানে সিকোয়েন্স সঠিক থাকবে সেটিই কি সঠিক উত্তর, আর সিকোয়েন্স ভুল থাকলে সেটি কি ভুল উত্তর।